আসসালামু আলাইকুম, EMStudy-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব লেনদেন কিভাবে চিনবেন, লেনদেন চেনার উপায়টা কি। লেনদেন চেনার উপায় হচ্ছে, প্রথমে লেনদেন থেকে ঘটনা হয়, ঘটনা হচ্ছে লেনদেন হতে হলে অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে এবং ব্যবসায়ীর আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে। মানে কোনো একটা লেনদেন হলে সবসময় অর্থ মানে টাকার অঙ্কটা উল্লেখ থাকতে হবে এবং ব্যবসায় আর্থিক অবস্থার কি হতে পরিবর্তন হতে হবে। মানে ব্যবসায়ী ক্রেতা আছে, বিক্রেতা আছে, আদান আছে, প্রদান আছে, দাতা আছে, গ্রহীতা আছে, এগুলোর মধ্যে কি হতে হবে, ব্যবসা আর্থিক অবস্থা পরিবর্তন হতে হবে। যেমন দেখেন, লেনদেন হচ্ছে দেওয়া নেওয়াকে বোঝাই। যখন আমরা কোনো একটা পণ্য যখন কিনি, তার বিনিময়ে আমি কি দিই, টাকা দিই, ঠিক আছে? তাহলে আমি দিছি, উনি কিনিছে, তাহলে উনি আমাকে পণ্য দিছে, ওনাকে আমি টাকা দিছি, এটা দেওয়া নেওয়া। আদান প্রদান, আমি উনি আমাকে উনি আমাকে আদান করে দিছে, পণ্যটা দিছে, আমি ওনাকে প্রদান টাকাটা দিয়ে দিছি, তাহলে আদান প্রদান। ক্রেতা বিক্রেতা বলতে বিক্রেতা পণ্য বিক্রি করে, ক্রেতা পণ্য ক্রয় করে। তাহলে এবং বিক্রেতা এবং ক্রেতার মধ্যে হচ্ছে এটা লেনদেনটা মানে আর্থিক অবস্থা কীভাবে পরিবর্তন হয়। এনবি হচ্ছে যে প্রত্যেক লেনদেনের ঘটনা, কিন্তু প্রত্যেক ঘটনা কি নয়, লেনদেন নয়। প্রতিটা লেনদেন হচ্ছে ঘটনা হয়, কিন্তু প্রত্যেক ঘটনা কি নয়, লেনদেন নয়। এখন জাস্ট উদাহরণগুলো দেখেন, নগদে পণ্য বিক্রয় চল্লিশ হাজার টাকা। আমি দোকানে গেছি, একটা দোকানে, তো নগদে পণ্য বিক্রি করতে সাধারণত জাবেদা হবে যেখানে নগদান ডেবিট বিক্রয় ক্রেডিট। তো আমি যখন পণ্য বিক্রি করছি, বিক্রি করলে টাকা আমার কাছে আসছে, তাহলে আমি ওনাকে পণ্য দিয়ে দিচ্ছি। তাহলে এখানে দুজন ব্যক্তির মধ্যে কি হয়েছে, লেনদেনটা হয়েছে। একজন পণ্য কিনছে, আরেকজন আরেকজন পণ্য কিনে তিনি আবার টাকাটা ওনাকে দিয়ে দিচ্ছে। তাহলে এখানে দুজন ব্যক্তির মধ্যে হয়েছে। এখানে যেহেতু টাকার অঙ্ক লেখা চল্লিশ হাজার টাকা বলছে টাকার উপরে কাছে, আমরা জানি লেনদেন হতে হলে অবশ্যই টাকার অঙ্কে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে। এখন টাকার অঙ্ক তো আছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এখন ব্যবসা আর্থিক অবস্থা পরিবর্তন হচ্ছে কেমনে? কারণ আমি যখন পণ্য যখন বিক্রি করব, তার বিনিময়ে আমি কি পাবো, টাকা পাবো। তাহলে ওনার কাছে পণ্য দিছি, উনি আমাকে দিচ্ছে টাকা। তো এটার মধ্যে কিন্তু ব্যবসায়িক আর্থিক অবস্থা কি হয়েছে, পরিবর্তন হয়েছে। তাহলে যাবে হবে নগদান ডেবিট বিক্রয় ক্রেডিট। তাহলে এটা একটি কি হবে, লেনদেন হবে। তারপর ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি হিসাব খোলা হলো। আমি ব্যাংকে গেছি টাকা দেওয়ার জন্য, জমা দেওয়ার জন্য, ব্যাংকে টাকা জমা দিচ্ছি, একটি হিসাব খুলছি আমি। তাহলে ব্যাংকের কাছে টাকাটা, আমার টাকাটা আছে। তাহলে যখন আমি হিসাব খুলছি, যাবে দেখো ব্যাংক ডেবিট নগদান ক্রেডিট, তাহলে আমি যে কোনো সময় টাকাটা তুলতে পারবো। তাহলে এটা একটি কি হয়েছে, আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে। আর আমাদের এখানে দুইজন ব্যক্তির মধ্যে কি হয়েছে, লেনদেন হয়েছে। যেহেতু আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে, যেহেতু এখানে টাকার অঙ্ক উল্লেখ আছে, তাহলে এটি অবশ্যই কি হবে, লেনদেন হবে। কারণ এটা ব্যবসা আর্থিক অবস্থা কি হয়েছে, পরিবর্তন হয়েছে। কারণ আমি ব্যাংক থেকে যে কোনো সময় টাকা তুলে ব্যবসায় আমি কি করতে পারবো, মানে বিনিয়োগ করতে পারবো। টাকা আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে বিধায় এটা কি হবে, লেনদেন হবে। এখন নগদে মণিহারি ক্রয় দুই হাজার দুশো টাকা।
মণিহারি বলতে সাধারণত বোঝায় খাতা, কলম, পেন্সিল মানে কাগজ, এগুলোকে মণিহারি বলা হয়। তো আমি একটা লাইব্রেরিতে গেছি, লাইব্রেরিতে গিয়ে বলছি, দাদা আমাকে একটু মানে কলম দেন, খাতা দেন, পেন্সিল দেন, তো কিনছি আমি। তো কেনার পর উনি আমাকে পণ্যগুলো দিয়ে দিচ্ছে। দেওয়ার পর আমি ওনাকে কি দিচ্ছি? টাকা দিছি। তাহলে এখানে দুজন ব্যক্তির মধ্যে কি হয়েছে? আদান প্রদান হয়েছে। দুজন ব্যক্তির মধ্যে কি হয়েছে? দেওয়া নেওয়া হয়েছে। যেহেতু দেওয়া নেওয়া হয়েছে, এটা ব্যবসায়ীটা কি হয়েছে? আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে। এবং এখানে যেহেতু টাকার অঙ্ক উল্লেখ আছে, এটা অত্যন্ত পরিমাপযোগ্য হয়েছে এবং ব্যবসার আর্থিক অবস্থার কি হয়েছে? পরিবর্তন হয়েছে। যেহেতু এই দুইটা অঙ্ক উল্লেখ আছে, তাহলে এটা অবশ্যই কি হবে? লেনদেন হবে। এখন কর্মচারীকে বেতন দেওয়া হলো পাঁচ হাজার টাকা। এখন প্রথমে টাকার অঙ্ক উল্লেখ আছে, অর্থের অঙ্ক পরিমাপযোগ্য আছে। এখন দ্বিতীয় কথা হচ্ছে যে এটা কি ব্যবসা আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে? এখন দেখেন আমি একজন কর্মচারীকে আমার ব্যবসার মধ্যে রাখছি, তো আমি যখন ওনাকে যখন মাসে মাসে টাকা যদি দিয়ে ফেলি, তাহলে আমার ব্যবসা আর্থিক অবস্থা ব্যবসাটা কি বাড়বে না কমবে? অবশ্যই বেড়ে যাবে, ব্যবসায় লাভ লাভজনক হবে। আমি যদি এখন ওনাকে টাকা মাসে মাসে না দিই, তাহলে ব্যবসা কি লাভজনক হবে না? তাহলে কর্মচারীকে আমি বেতন মাসে মাসে দিয়ে দিচ্ছি, তাহলে বেতন দিলে আমার দুজনের মধ্যে কি হয়েছে? আর্থিক অবস্থাটা কি হয়েছে? পরিবর্তন হয়েছে। আমি ওনাকে বেতন দিচ্ছি, উনি বেতনের বিনিময়ে কি করবে? আরো কাজগুলো কি করবে? ভালোভাবে মানে পরিচর্যা করবে। সেই জন্য এখন যাবে তখন বেতন ডেবিট, নগদান ক্রেডিট। তাহলে আমার থেকে বেতন চলে গেছে, তাহলে আমার থেকে নগদ টাকা চলে, বেতন ওনার কাছে বৃদ্ধি পেয়েছে, আমার থেকে নগদ টাকা চলে গেছে। তাহলে এখানে আর্থিক অবস্থা কি হয়েছে? পরিবর্তন হয়েছে এবং এখানে অর্থ এটা অর্থ কি হয়েছে? পরিমাপযোগ্য হয়েছে। তাই এটা কি হবে? লেনদেন হবে। এখন নগদে পণ্য ক্রয়। যখন আমি পণ্য কিনতে গেছি, পণ্য পণ্য কিনতে গেলে আমি পণ্য বলছি আমি চা আঙ্কেল আমাকে চাল দেন, ডাল দেন এবং পেঁয়াজ দিতে, আমি কিনছি এগুলা। কেনার পরে উনি আমাকে পণ্যগুলো বুঝিয়ে দিচ্ছে। তো আমি পণ্য মনে কি কিনছি, টাকা দিছি। তো টাকা দিলে আমার থেকে টাকা চলে গেছে এবং আমার আমার কাছে কি আছে? পণ্য আছে। তাহলে এখানে ব্যবসা আর্থিক অবস্থা কি হয়েছে? পরিবর্তন হয়েছে। উনি আমাকে দিচ্ছে, আমি সরি আমি আমি ওনার থেকে নিছি, ওনাকে আমি টাকা করে দিছি। তাহলে এখানে দেওয়া নেওয়া বুঝেছে। দেওয়া নেওয়া হলে কি হবে? ব্যবসা আর্থিক অবস্থা পরিবর্তন হবে এবং এটা কি হবে? একটা লেনদেন হিসেবে গণ্য হবে। আর এখানে যেহেতু অর্থ টাকার অঙ্কটা উল্লেখ আছে, তাহলে এটা লেনদেন হবে। যেহেতু লেনদেন মানে এখন মনে রাখতে হবে যে আমার অবশ্যই অর্থনৈতিক পরিমাপযোগ্য হতে হবে এবং ব্যবসার আর্থিক অবস্থা পরিবর্তন হতে হবে। ব্যবসা আর্থিক অবস্থা পরিবর্তন কীভাবে হয়? দেওয়া নেওয়ার মধ্যে বুঝায়, ক্রেতা বিক্রেতার মধ্যে বুঝায়, আদান প্রদানের মধ্যে বুঝায়, সেবা দেওয়ার মধ্যে বুঝায়, তারপর হচ্ছে আপনার মানে দাতা গ্রহিতা, এগুলোর মধ্যে লেনদেন এভাবে চেনা যায়। এরপর নেক্সট ক্লাসে লেনদেন হবে না কোনগুলো সেটা নিয়ে আমি আলোচনা করব। এতটুকু আজকে লেনদেন নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।